টিকিট কাটুন, ট্রেনে চাপুন, এই বার্তাকে সামনে রেখে জনসচেতনতার কর্মসূচি হয়ে গেল বীরভূম ও পূর্ব বর্ধমানের সীমান্তবর্তী এলাকার ফুটিসাঁকো তথা কুরমোডাঙ্গা রেল স্টেশনে। শনিবার দুপুরে যে সকল রেলযাত্রীরা ট্রেনের টিকিট কেটেছেন, তাদেরকে আহমেদপুর কাটোয়া জ্ঞানদাস মেসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চকলেট দিয়ে পুরস্কৃত করা হয়। অন্যদিকে যে সমস্ত রেলযাত্রীরা এখনও পর্যন্ত ট্রেনের টিকিট না কেটে দিনের পর দিন ট্রেনে চড়ছেন, তাদেরকে টিকিট কেটে ট্রেনে চাপার অনুরোধ জানান সংগঠনটির সদস্যরা। সংগঠনটির সদস্য হিমাদ্রি ঘোষ সহ অন্যান্যরা বলেন, বিগত দিনে আমরা এই কর্মসূচি জ্ঞানদাস, কান্দরা ও কোমরপুর স্টেশনেও পালন করেছি। আগামী দিনে এই কর্মসূচি আহমেদপুর কাটোয়া রেল রুটের প্রতিটি স্টেশনেই চলতে থাকবে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
আজ 15/11/2025 আমোদপুর কাটোয়া জ্ঞানদাস রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের পক্ষে কাটোয়া আমোদপুর রেলপথে ফুটিসাঁকো তথা কুর্মোডাঙ্গা রেল স্টেশনে আমরা টিকিট কাটুন ট্রেনে চাপুন কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিতে যারা টিকিট কাটছে তাদেরকে আমরা চকলেট দিয়ে পুরস্কৃত করছি এবং যারা টিকিট কাটছেন না তাদেরকে আমরা জোরাত করে অনুরোধ করছি, আপনারা টিকিট কেটে ট্রেনে চাপবেন। আর টিকিট না কাটলে রেলের আয় বৃদ্ধি হবে না। রেলের আয় বৃদ্ধি না হলে আগামী দিনে এই লাইনে ট্রেন বাড়ানো দুষ্কর হয়ে পড়বে। আগামী দিনে আমাদের লক্ষ্য ভোর 5টা থেকে রাত্রি 10টা, এই সময়সূচিতে প্রতি 1 ঘন্টা অন্তর অন্তর একটি করে ট্রেন বাড়াবার যে লক্ষ্য বা আমরা লক্ষ্যমাত্রা রেখেছি, তার জন্য সাধারণ মানুষকে আমরা জোরহাত করে অনুরোধ করছি, আপনারা 100% যাত্রী সাধারণ টিকিট কেটে ট্রেনে চাপবেন। আমাদের এই কর্মসূচি আগামী দিনে আমোদপুর টু কাটোয়া প্রতিটা স্টেশনেই চলবে। ধন্যবাদ। আমরা আমোদপুর কাটোয়া জ্ঞানদাস প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।